হোয়াটসঅ্যাপে ব্লক করা শিখুন। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে অনেকেই ডিস্টার্ব করে থাকে। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে হোয়াটসঅ্যাপে ব্লক করতে হয়। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে ব্লক করার জন্য আপনি সর্বপ্রথম যাকে ব্লক করতে চাচ্ছেন তার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনি থ্রি ডট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্লক, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন, আপনি যে কোনো একটি অপশনের মধ্যে আপনি ক্লিক করতে পারেন। যেমন আমি আধার দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আমি এই বক্সের মধ্যে টিকমার্ক দিয়ে দিলাম। টিকমার্ক দিয়ে দেওয়ার পর ব্লকের মধ্যে ক্লিক করলাম। ব্লকের মধ্যে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন নাম্বারটি ব্লক হয়ে গেছে। এখন আমি চাইলে এটিকে ডিলিট সেট এর মধ্যে ক্লিক করে ডিলিট করে দিতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই লোকটি আমার প্রোফাইল থেকে একেবারেই চলে গেছে। বন্ধুরা, এটি কি সত্যি ব্লক হয়েছে নাকি হয় নাই, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা, এটি দেখার জন্য আপনি আবারও থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন, সেটিংসের মধ্যে ক্লিক করবেন, প্রাইভেসির মধ্যে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কন্টাক্ট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বার ব্ল্যাক লিস্ট আছে, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু আগে আমি ব্ল্যাক লিস্টে ফালাইলাম, এখন আমি আবার এটিকে ব্ল্যাক লিস্ট থেকে সারানোর জন্য এটিকে পুরো ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আনব্লক, এর মধ্যে ক্লিক করলে আবারও নাম্বারটি ব্লক হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে ব্লক করবেন, আবার ব্লক সারিয়ে নেবেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া।